অসংখ্য বিষয় নিয়ে আমার আর রুবাইয়ের মধ্যে মতের মিল হয়, ঝগড়াঝাটি হয়, অনেক সময় চিল্লাচিল্লি করি। কিন্তু আমাদের মধ্যে বেশ কিছু বিষয়ে বেশ মিল আছে। যেমন আমি যদি উল্লেখ করি, পুরাতন বিল্ডিং বা হচ্ছে অনেক প্রাচীন কোনো স্থাপনা, রাজবাড়ি বা এরকম কিছু দেখতে আমাদের খুব ভালো লাগে। আমরা আমাদের আশেপাশে বা সাধ্যের মধ্যে যেখানে যাওয়া সম্ভব অন্তত বাইক নিয়ে আমরা সেখানে যাই বা ঘুরে বেড়াই। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অফ রোডে ঘুরতে দুজনেই খুবই ভালোবাসি। মানে একটু সময় আছে আমাদের, এমন না যে খুব দূরে কোথাও ঘুরতে যেতে হবে, প্ল্যান করে ঘুরতে যেতে হবে। যেহেতু একটা বাইক আছে, এই বাইক থাকার সুবিধাটা আমরা কড়াই গন্ডায় কাজে লাগাই। মানে মন চাইলো দুপুরে খাওয়ার পরে আমরা একদিকে বের হয়ে গেলাম, ঘুরলাম। মানে কোনো কিছু দেখতে যেতে হবে না, জাস্ট আমরা যাচ্ছি। যেতে যেতে দেখা যাচ্ছে যে এমন কিছু দৃশ্য আমাদের চোখে পড়ে বা এমন কিছু জায়গায় আমরা যাই যেখানে হয়তো প্ল্যান করে কোনো দিনই যাওয়া হতো না, বা এই সমস্ত জায়গায় কেউ প্ল্যান করেও যায়ও না। দেখা যাচ্ছে যে শহরের থেকে একটু দূরে গিয়েছি, সুন্দর একটা গ্রামের রাস্তা, কাঁচা রাস্তা। নর্মালি দেখা যাচ্ছে যে এখন সব জায়গায় পাকা রাস্তা, সব জায়গায় গাড়ি, প্রযুক্তির ছোঁয়া। কিন্তু একটু দূরে গেলে যে প্রকৃতির খুব কাছাকাছি যাওয়া যায়, এই জিনিসটা আসলে খুব প্ল্যান করে হয় না। মানে আমরা ছোটবেলায় যেরকম পড়েছিলাম যে বহুদিন ধরে বহু ক্রোশ দূরে দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। এই জিনিসটা কিন্তু খুবই সত্য। আমাদের আশেপাশের সৌন্দর্যটা আমরা উপলব্ধি করতে পারি না। আমরা ট্যুর বা ঘোরা বা রিফ্রেশমেন্ট বলতে আসে কক্সবাজার, বান্দরবন বা আরও অন্যান্য কোনো জায়গায়, যে জায়গাগুলোতে আসলে যে যান্ত্রিক জগতে আমরা বাস করি, সেই যান্ত্রিক জগৎ থেকে অল্প একটু ছুটি ম্যানেজ করে অনেক সময় যাওয়া হয় না। কিন্তু আমরা চাইলেই এই গ্রাম ওই গ্রাম বা এই গ্রামের সুন্দর একটা রাস্তায় একটা বিকাল কাটাতে পারি, বা কোনো একটা সুন্দর একটা জায়গায় গিয়ে চা খেয়ে আসতে পারি, একটা বিকেল হচ্ছে কাটাতে পারি। এই জিনিসটা পরিবার বা হচ্ছে নিজের ওয়াইফ বা নিজের সহধর্মিণী যাই বলি বা এমনি পরিবারের লোকজনের সাথেও এই টাইমটুকু স্পেন্ড করা আমার কাছে মনে হয় খুবই জরুরি, কাটানো উচিত। এতে বন্ডিং বাড়ে। তা আমরা চেষ্টা করি যে এরকম সময় কাটানোর জন্য। কোথায় যাব, কেন যাব, কি উদ্দেশ্যে যাব, এরকম কোনো প্রশ্ন আমার মনেও আসে না, রুবাইয়ের মনেও আসে না। আমাদের মনে হয় যে আমরা আজকে একটু সময় পেয়েছি, আজকে শুক্রবার বা আজকে শনিবার, আমরা এই মুহূর্তে কোনো ইম্পর্টেন্ট কোনো কাজ নাই, তো আমরা একটু ঘুরে আসি। আমরা মনে হলো বা হচ্ছে চেষ্টাই করি যে এরকম ফ্রি সময় বের করার জন্য। এই কারণেই আমরা আশেপাশে ঘুরে বেড়াই যে।
এই জায়গাটুকু প্ল্যান করে ঘোরা হবে না। হয়তো যে সমস্ত ট্যুরিস্ট স্পট আছে দেশে, সেগুলো হয়তো প্ল্যান করে ঘোরা হবে, বাট যেখানে বর্তমানে থাকি এর আশেপাশের যে লোকাল জিনিসগুলো, এগুলো হয়তো প্ল্যান করে দেখা হবে না, বা এখান থেকে চলে গেলে আর কোনোদিন আসা হবে না।